হে আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আজকের ভিডিওটা কোন টপিকে হতে যাচ্ছে। তো আজকে আমাদের ভিডিওতে দেখব বাংলাদেশের এমন তিনটা লিজেন্ড প্লেয়ার যাদের সামনে আমরা সাধারণ প্লেয়ারদের দাঁড়ানোর কুল যায়নি। আর বেশি বক বক করবো না, তো ঘুরে আসি সেই তিনজন লিজেন্ডের কাছ থেকে। আজকে আমাদের লিস্টের 3 নম্বর অবস্থানে রয়েছে বিল্লু গেমিং। তার গেম প্লে আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতেই পারতেছেন।
Tryna worry about me. Told that nigga kick the bucket. Gotta leave. I got shit I gotta do.
বর্তমান তার ইউটিউব চ্যানেলে 8 লাখেরও অধিক সাবস্ক্রাইবার রয়েছে। মূলত তার ভিডিওগুলো হয়ে থাকে কাস্টম চ্যালেঞ্জ টাইপের। এরপর আমাদের লিস্টের নাম্বার 2 নম্বর অবস্থানে রয়েছে এস্টাটাইন, যে ইটস কাব্যর টিমমেট। তো অবশ্যই আপনারা তাকে চিনে থাকবেন, ব্যাকগ্রাউন্ডে তার গেম প্লে দেখতেই পারতেছেন।
এটা আল্লাহ পোলা হয়েছে দাঁড়া আছে ভাই, দিব মানে পুরা লাস্টটারেও পোস্টমর্টম করে দিব এমন ভাবে আসছে, মানে আসছে টাইনার খেলা দেখা দিছে ভাই, ও একটারে ডাউন করে দিছে। এইরকম ইন্টেন্স মোমেন্টের মধ্যেও আরেকটা মেরে কি আমরা ডাউন দেখতে পাবে মারিয়া ভাই সব। Let's go guys, let's go, let's go, let's go. করলেই হবে না ভাই, আরে শট।
বর্তমান আমরা যদি তার ইউটিউব চ্যানেলের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারতেছি 1,31,000 প্লাস সাবস্ক্রাইবার তার ইউটিউব চ্যানেলে। তার ভিডিওগুলো মূলত কাস্টম চ্যালেঞ্জের উপরই হয়ে থাকে। আমাদের লিস্টের 1 নম্বর লেজেন্ডকে দেখার আগে অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে। তো আমার এটা নতুন চ্যানেল, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। তো গাইস সবাই একটু সাপোর্ট করেন, আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই এগিয়ে যাবো অনেক দূর ইনশাআল্লাহ। আজকে আমাদের লিস্টের প্রথম স্থানে রয়েছে আমাদের the one and only M1NX। ব্যাকগ্রাউন্ডে তার গেম প্লে দেখতেই পারতেছেন।
Gotta hand me the rock. Take a seat, you cannot stand it. All I know, the flow harder than a Scotch bonnet.
তো গাইস বর্তমান যদি আমরা তার ইউটিউব চ্যানেলের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারতেছি প্রায় 6 লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার। সে মূলত তার মুভমেন্টের জন্য পরিচিত।
Take a seat, you cannot stand it. All I know, the flow harder than a Scotch.
তো গাইস এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক আর একটা কমেন্ট করে যাবা, সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, তো থাকো সবাই, আল্লাহ হাফিজ।